আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো রয়েছেন আজকে বাদলা রোগের ভ্যাকসিন নিয়ে আলোচনা করব সাধারণত বাদলা রোগের ভ্যাকসিনটি চার মাস বয়সে বাসরকে দেওয়া যায় এবং ছয় মাস অন্তর অন্তর দিতে হয় এবং বাদলা রোগের ভ্যাকসিনটি সাধারণত পাঁচ মিলি চামড়া নিচে দিতে হয় একশো এম এল বায়াল এবং বৃষ্টি গরুকে দেওয়া যায় বাদলা রোগের ভ্যাকসিনটি সাধারণত বাছরকে দেওয়া হয় চার মাস থেকে দুই বছর পর্যন্ত এবং প্রথমবার দেওয়ার পর সেটি ছয় মাস পর পর বুস্টার ডোজ দিতে হয় সুতরাং রোগটি অবশ্যই সুস্থ অবস্থায় ভ্যাকসিন দেবেন এবং সেহেতু বৃষ্টি গরুকে দেওয়া হয় আপনার যদি বৃষ্টি গরু থাকে তাহলে এবং সেটি যদি রেজিস্ট্রেশন থাকে তাহলে আপনাকে দেওয়া হবে আর যদি না থাকে তাহলে আপনি উপজেলা প্রাণিসভ দপ্তর হাসপাতালে যোগাযোগ করবেন এবং আপনার এলাকায় প্রোগ্রাম করতে বলবেন প্রোগ্রামের মাধ্যমে আপনার এলাকায় পাতল রোগের ভ্যাকসিন দেওয়া হবে এবং ভ্যাকসিনটি অবশ্যই সেটি দুই দিক দুই ডিগ্রি থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখতে হবে ফ্রিজে নর্মালে রাখতে হবে এবং রেফ্রিজারেটরে তাহলে ভ্যাকসিনটি ভালো থাকবে এবং নিয়ে যাওয়ার সময় অবশ্যই সেটি ফ্লাক্সে করে বরফ সহ নিয়ে যেতে হবে তাহলে ভ্যাকসিনটি গুণাগুণ ভালো থাকবে এবং ভ্যাকসিনটি অবশ্যই সকালে অথবা বিকালে ঠান্ডা তাপমাত্রায় সেটি দিতে হবে যারা অনলাইন প্রশিক্ষণ না করে তারা ডাক্তার সামিল বাসির নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন আজ এই পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ওবরক